আমার প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আমি আজকে আমার খামারের প্রথম ভিডিও করতেছি, শর্ট ভিডিও এটা। আমি কালকে একটা গরু কিনছি, সেই গরুটা হলো 55,000 টাকা দিয়ে। আপনারা দেখুন সেই 55,000 টাকার গরু। এখন আমি এটা হলো আমার সেই 55,000 টাকার গরু। এটা কিনে নিয়ে আসছি আমি গতকাল। আজকে এটা ভিডিও দিলাম। মোটা তাজা করার লক্ষ্যে আমি এই উদ্দেশ্যে এই গরুটা কিনছি। দেখুন এই যে গরুটা, এটা মূলত মোটা তাজা করব বিধায় কিন্তু গরুটা কিনছি। এই মোটা তাজা করার জন্য আমি 3 মাস মেয়াদি গরু পালন করে থাকি। তা আমার খামারে মূলত আমি এই গরুগুলো কম তুলি, এই গরু তুলি না বেশিরভাগ সময়। কারণ হলো আমি ষাঁড় গরু পালন করি, গাভী পালন করি না। কিন্তু এটা দেখে আমার পছন্দ হলো বাজারে নেওয়ার পর, বিধায় আমি এই গরুটা কিনলাম, হাড্ডি ষাঁড় গরু। দেখুন বন্ধুরা, আমার খামারে আরো গরু আছে। এটা হলো ষাঁড় গরু। এই যে দেখুন, আমার খামারে আরো গরু আছে। এই যে এটা ষাঁড় গরু, ওটাও হলো ষাঁড় গরু। এটাও এই যে এটাও ষাঁড় গরু। আমার খামারে মোট ছোট ছোট খামার তো 6-7টা গরু আছে মোট। তার মধ্যে এই যে এটা গতকাল কিনছি 55,000 টাকা দিয়ে। দেখুন সবাই দেখুন।